তো দাদা, তো হঠাৎ করে তার আগের ভিতরে যে একটা ক্যাম্পাস করেছিলেন যে কেমরি নিয়ে, তো এটা আমার দর্শকের তুলে ধরেন।
আচ্ছা, আমি একটা ক্যানভাসার করছিলাম, সেটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, কিরমির ওষুধ, যেটা নাকি আমি গাড়ির ভিতরে বিক্রি করেছিলাম। আরেকটা করেছিলাম মেঘালয় বাজারের ভিতরে, সেটাও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছিল। তা আপনারা শুনেন, আমি কিন্তু বাজারে ক্যানভাসারও করতে পারি, জানেন? আসেন এদিকে আসেন, আমি বলে দিচ্ছি। আপনার কৃমি হইছে পেটের ভিতরে, গোদা কৃমি হইছে গোয়ার ভিতরে, গুড়গুড় করতেছে, পুরপুর করতেছে। রাত্রিবেলা খাস তেল দিছেন কাজ করে নাই, লবণ দিছেন কাজ করে নাই। আমার নাম হইল শাহাদত পাগলা, ওষুধ বেচতে বেচতে ফুটকি হইছে আগলা, বড়োর জন্য একটা ছোটোর জন্য আদান, ওষুধ লাগলে পিছনে কথা হবেন দাদা। এই এই মানুষটা দেখতে পারছেন আমার পাশে তিনি দাঁড়াইছেন, ইসলাম উদ্দিন ভাই, তিনি কিন্তু বর্তমান আমার সঙ্গে আছে। আমি যখন আপনার বাজারে যাব দাদা, মেডিসিন নিয়ে আপনার কাছে যখন যাব, যেন মানুষটা বলছে আমার পেটের ভিতরে গ্যাস ওভার হয়ে গেছে, পেটটা ফুইলা গেছে, পায়খানা ক্লিয়ার হয় না, সকালবেলা বিড়ি না খাইলে পায়খানা যায় না। এই ওরকম মানুষ যদি আসে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইসলাম ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে ওষুধ দাওয়াই হাতে নিজে হাতে গাছ গাছড়া দিয়ে বানাইয়া দিব, পেট বুঝাই করে খাওয়াইয়া দিব। সকালবেলা ঠান্ডা পানি পেট বুঝাই করে খাবেন, লেট্রিনে যাবেন, সাড়ে তিন কেজি পায়খানা করবেন, পেট ঝাড়া দিয়ে সাফা হয়ে যাবে দাদা। এই কোনো মানুষটা বলছে মাথা চান্দির থেকে পাও পর্যন্ত কোনো গাঠি গাঠি বিষ আছে, একশো বছর পুরানা বিষ আছে দাদা, আমি নিজে হাতে আপনাকে গাছ দিয়ে তেল বানাইয়া মালিশ করিয়া দিব। পাঁচশো বছরের বিষ আমি কথা দিলাম দাদা, আপনার পাঁচশো বছরের বিষ একদম নিমেষ হয়ে যাবে। যদি না পারি আমাকে আপনার বাজারে যদি দেখতে পারেন, আমার গালের ভিতরে স্যান্ডেল মেরে দিবেন, আমি একটা কথাও বলবো না দাদা। এই কোনো মানুষটা বলছে যদি আমার হাড় বুড়িতে ব্যথা আছে, এই ব্যথার ব্যথায় যদি আপনি লড়তে পারেন না, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, মাঞ্জা খবর চামায় দাদাকে যাই বলছেন দাদা আমার শরীরটা চাপাইতেছে, আমায় একটু টিপিয়া দেন, টিপিয়া দেন, লজ্জায় সেই দাদা তোমাকে টিপি দিয়াতে পারেন না। আমি এরকম একটা মেডিসিন আপনাকে খাওয়াইয়া দেবো, এরকম মেডিসিন আপনাকে মালিশ করিয়া দেবো, পাঁচ মিনিটের ভিতরে ঘড়ি ধরবেন, পাঁচ মিনিটের ভিতরে ওষুধে কথা বলবে দাদা। আমি কথা দিলাম দাদা, আপনার বাজারের ভিতরে আমি যদি ওই ওষুধে কাজ না করি আমার কাছে টাকা ঘুরিয়ে নিয়ে যাবেন, আপনাকে এক মিনিটের ভিতরে টাকা ঘুরিয়ে দিব, পাঁচ মিনিটের ভিতরে ওষুধে কথা বলবে দাদা। কারণ আমি মানুষটা ক্যানপাসার হইতে পারি, আমার মুখের জবান মিথ্যা হইতে পারে দাদা। আল্লাহ রব্বুল আমিন বার গাছ বানাইছে এত মজবুত করিয়া, এই সেই গাছ কোনোদিনও মিথ্যা হবে না দাদা। মানুষ মানুষের সঙ্গে বেইমানি করে, মানুষ মানুষের সঙ্গে দুশ্মনী করে, কিন্তু গাছ কোনোদিনও দুশ্মনী করবে না, গাছ কোনোদিনও বেইমানি করবে না। আপনারা জানেন গ্রামের ভিতরে চুত্তার গাছ পাওয়া যায়, সেই চুত্তা গাছের পাতা একটা পুটকির পিছনে টান দিবেন, ঠান্ডা পানি ছিটা মারবেন, এখান থেকে গুয়াহাটি যাবেন, গাড়ি ভাড়া লাগবে না। সত্য কথা বললাম। ধুতুরি গাছের পাতা চিনেন দাদা, ধুতুরি গাছের পাতা এক টুকা খাবেন, এক টুকা খাওয়ার পরে দাদা আপনি পাঁচ মিনিটের ভিতরে আবুল তাবুল কথা বলে পাগল হয়ে যাবেন। গাছের ক্ষমতা আছে দাদা, ক্ষমতা নাই?
আছে।
ক্ষমতা আছে। গাছ রব্বুল আলামিন বানাইছে, মানুষ বেইমানি করে, মানুষ মিথ্যাবাদী করে, আপনি বেইমানি করে আমার একটা চুলো হালাইতে পারবেন না, আমি সেই গাছ দিয়ে আপনাকে প্রমাণ দেখাই দিতে পারবো দাদা। আপনার বাজারের ভিতরে আমি একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, আমি বিশ বছর ক্যানভাসার করেছি। আমার কথা আপনারা সবাই জানেন। খারপিটিয়া, মঙ্গলদৈ, তেজপুর, হাইলাকান্দি, গুয়াহাটি, আদাবাড়ি, চানমারি, দরং ডিস্ট্রিক্ট, বেশিমারি, লালপুর, রৌতা, যে কোনো বাজারে যাবেন দাদা আমার নাম আছে দাদা। আমি মানুষটা ছোট হইতে পারি, মুখের জবান আমার মিথ্যা হইতে পারে, কিন্তু আমার যেগুলা মেডিসিন আছে ও মেডিসিনে কথা বলবি দাদা, সত্যি কথা বলছি।